আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, শাওয়াল মাসের যে কয়দিন বাকি আছে সে দিনগুলো যদি রমজানের কাজা রোজা ও শাওয়ালের 6 রোজা রাখার জন্য যথেষ্ট না হয়, তাহলে কি কাজা রোজার আগে 6 রোজা রাখা জায়েজ হবে? উত্তর, আলহামদুলিল্লাহ। সঠিক মতানুযায়ী শাওয়ালের 6 রোজা রমজানের রোজা পূর্ণ করার সাথে সম্পৃক্ত। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। অর্থ, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখল অতঃপর শাওয়াল মাসে 6টি রোজা রাখল, সে যেন গোটা বছর রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস নম্বর 1164। হাদিসে উল্লেখিত সুম্মা শব্দটি ক্রমধারা অর্থে ব্যবহৃত হয়েছে। এদিক থেকে হাদিসটি প্রমাণ করে যে আগে রমজানের রোজা পূর্ণ করতে হবে, অর্থাৎ রমজানের রোজা পূর্ণ করার পর শাওয়ালের 6 রোজা রাখতে হবে, তাহলে হাদিসে উল্লেখিত সওয়াব পাওয়া যাবে। কারণ যে ব্যক্তির ওপর রমজানের কাজা রোজা বাকি আছে সে তো পূর্ণ রমজান মাস রোজা রাখেনি, রমজান মাসের কিছুদিন রোজা রেখেছে। তবে কারো যদি এমন কোনো ওজোর থাকে যার ফলে তিনি শাওয়াল মাসে রমজানের কাজা রোজা রাখতে গিয়ে শাওয়ালের 6 রোজা রাখতে পারেননি, যেমন কোনো নারী যদি নেফাসগ্রস্ত হন এবং গোটা শাওয়াল মাস তিনি রমজানের রোজা কাজা করেন, তাহলে তিনি জিলকদ মাসে শাওয়ালের 6 রোজা রাখতে পারবেন, কারণ এ ব্যক্তির ওজোর শরীয়তে গ্রহণযোগ্য। অন্য যাদের এমন কোনো ওজোর আছে তারা সকলে রমজানের রোজা কাজা করার পর শাওয়ালের 6 রোজা জিলকদ মাসে কাজা পালন করতে পারবেন। কিন্তু কোনো ওজোর ছাড়া কেউ যদি 6 রোজা না রাখে এবং শাওয়াল মাস শেষ হয়ে যায়, তাহলে সে ব্যক্তি আর শাওয়ালের 6 রোজা রাখতে পারবেন না, রাখলেও সে ব্যক্তি এই সওয়াব পাবেন না। শায়েখ ওসাইমিনকে প্রশ্ন করা হয়েছিল, কোনো নারীর ওপর যদি রমজানের রোজার ঋণ থেকে যায় তাহলে তার জন্য কি রমজানের ঋণের আগে শাওয়ালের 6 রোজা রাখা জায়েজ হবে, নাকি শাওয়ালের 6 রোজার আগে রমজানের ঋণের রোজা রাখতে হবে? জবাবে তিনি বলেন, যদি কোনো নারীর ওপর রমজানের কাজা রোজা থাকে তাহলে তিনি কাজা রোজা পালনের আগে 6 রোজা রাখবেন না। যার ওপর কাজা রয়ে গেছে সে তো রমজানের রোজা পূর্ণ করেনি, সুতরাং সে কাজা আদায়ের আগে এই রোজা পালনের সওয়াব পাবে না। এর সাথে আরেকটু যোগ করে বলা যায়, যে ব্যক্তি বিশেষ কোনো ওজোরের কারণে রমজানের রোজা ভেঙেছে সেটা কাজা করা তার দায়িত্বে ফরজ। রমজানের রোজা ইসলামের পঞ্চম বুনিয়াদের অন্যতম, তাই এই ইবাদত পালন প্রাধান্য পাবে এবং ফরজের দায়িত্ব থেকে মুক্ত হওয়াকে অন্য মোস্তাহাব আমলের উপর অগ্রাধিকার দিতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে শাওয়াল মাসের এই 6টি রোজা রেখে পূর্ণ এক বছর রোজার সওয়াব দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন।
جزاك الله جزاك الله।